গল্প আর কি এটা কাল্পনিক চরিত্র কিন্তু এতটাই জীবন ঘনিষ্ঠ যে প্রত্যেকটা মানুষের এই বইটি পড়লে মনে হবে যে এটা আমার গল্প এটা আমার ঘটনা তো আমি মনে করি যে বইটির দাম আমার প্রকাশক খুব অল্প নির্ধারণ করেছেন মাত্র সাড়ে দুশো মানে দুশো টাকা তো আপনারা কিনবেন এবং পড়বেন সকলের ভালো লাগবে এবারও আমার বন্ধিনী দ্বিতীয় খন্ড আসছে ওটি প্রকাশিত হচ্ছে শব্দশ্রী প্রকাশনা থেকে

আমি একটা কথা বলি যে যারা সোশ্যাল মিডিয়াতে তারা বই লিখছে সেটা একটা ভিন্ন বিষয় আর আমি কিন্তু বইয়ের মাধ্যমে আমি সোশ্যাল মিডিয়ায় আসব বই হাতে নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে এসেছি বইয়ের জন্যই হয়তো আপনারা বা পাঠক আমাকে চেনে বা আমার ভক্তরা আমাকে চেনে তো আমার জন্য বই হচ্ছে আমার জীবন বই লেখাটা আমার কোনো শখ না হ্যাঁ বইয়ের মাধ্যমে সামাজিক বার্তা দেওয়া এটা আমার জীবনের এখন বেঁচে থাকারই লক্ষ্য এটা আমার শখ না এটা আমার জীবন তো আমি তো ইনশাআল্লাহ রোজই আসবো এরকম একটা বই তো এই বই কিনলে একটা কুইজের আয়োজন করেছেন আমার প্রকাশক ওটা হলে চায়ের আড্ডা আপনার সাথে কিছু থাকবে নাকি মানে মানে শুধু কি কিছু দেখা যাবে আমি অনেক দূর থেকে আমি দেখতে পাচ্ছি আপুর একটা ফ্যান উনি হয়তো একটা বই কিনবে তো আসলে আপনি বলছিলেন আমাদের কাছে একটা বই অনেক দূর থেকে আপনি কি বন্দিনী আমি বইটা মূলত পড়েছি তো একটা মূলত একটা গল্প ছিল জেলখানা নিয়ে তাই না তো ওটা নিয়ে ওটা পড়ার পর আমার খুব ভালো লাগছে আমি নতুন একটা বই কিনবি অনেক দূর থেকে ডেমরা থেকে আমি মূলত চলে আসছে আমি তার পার্সোনাল একটা ফ্রেন্ড সে যে আপু যেখানে যায় আমি সেখানেই যাই কিন্তু আপু হয়তো আমাকে চেনে না তো আপুর পাশাপাশি থাকতে চাই যদি রাখে আমাকে আলহামদুলিল্লাহ থ্যাংক ইউ আলহামদুলিল্লাহ আপনাদের মতো ফ্যানদের কারণেই আমি কিন্তু সাবিন আজকে এখানে হ্যাঁ আপনাদের মতো ফ্যানের কারণেই আজকে আমি এখানে আচ্ছা আপু ভালো মনের একজন মানুষ আলহামদুলিল্লাহ এটা মূলত একটা বড় পাওয়া আমাদের জন্য মানে সবার সাথে মিশতে পারে ফ্রেন্ডলি যারা ফ্যান ফলোয়ার আছে অনেকেই পুরি হয়েছে আসলে শুধু ফ্যান ফলোয়ার্স হলেই হবে না আমার জীবনের যে একটা কঠিন স্ট্রাগল হ্যাঁ আমি যেভাবে পরে গেছি সেখান থেকে উঠে আমি দাঁড়িয়ে আবার ফাইট করতেছি এটা যদি সবাই উপলব্ধি করে তাহলে তারাও তাদের জীবনটা বাস্তবায়ন করতে পারবে হ্যাঁ আমার মনে হয় যে এই যে ইন্টারভিউ হয় বা হয় আপনারা যে ইটা এটা দেন শিরোনামটা দেন ওটা পরেই অনেকে চলে যায় একটা হাহারি এক দিয়ে চলে যায় অথবা একটা কমেন্ট দিয়ে চলে যায় কিন্তু হচ্ছে যে ভিতরের কথাগুলো सुनले तेर जीवन काजे लग।